নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেব সূর্যগ্রহণের দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং বিপদ এড়াতে কি কি প্রতিকার করবেন আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। দেখুন, এবছর 2025 সালের সূর্যগ্রহণটি পড়েছে 29শে মার্চ, আর 29শে মার্চেই আবার স্বয়ং শনিদেব তার রাশি পরিবর্তন করবে। আর 29শে মার্চ দিনটির গুরুত্ব বেড়েছে অনেক। জ্যোতিষশাস্ত্র বলছে এই 6 রাশির কিন্তু সমস্যা আসতে চলেছে, তাই এই 6টি রাশিকে কিন্তু বিশেষভাবে কয়েকটি প্রতিকার করতে হবে। এই 6টি রাশির মধ্যে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের 29শে মার্চের সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আর এই সূর্যগ্রহণের প্রভাব সমস্ত রাশির উপরই পড়বে, তবে কিছু রাশির উপর এর অশুভ প্রভাব পড়তে পারে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণের সতর্ক থাকা অবশ্যই উচিত এবং কি কি ব্যবস্থা নেওয়া উচিত। মার্চ মাসের শেষে জ্যোতিষ মতে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন এবং দীর্ঘ সময় ধরে স্বয়ং শনিদেব মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনি এখন প্রায় 2.5 বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন এবং মীন রাশিতে প্রবেশ করবেন। শনির এই গোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। তবে জ্যোতিষ মতে ন্যায়ের দেবতা স্বয়ং শনি মহারাজ মানুষের কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে। মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন স্বয়ং শনি মহারাজ।
জ্যোতিষ মতে শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তবে জ্যোতিষ মতে সূর্যগ্রহণ 29শে মার্চ রাত 10টা 7 মিনিটে কিন্তু শনিদেব আবার মীন রাশিতে প্রবেশ করবেন, আর ওই দিনই বছরের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে। শনির রাশি পরিবর্তনের ফলে কিন্তু বিভিন্ন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। তবে এর মধ্যে রয়েছে মকর রাশিও। তবে মীন রাশিতে শনির এই গোচর প্রায় 30 বছর পর এমন ঘটনা ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের মতে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আগামী 29শে মার্চ 2025 প্রথম আংশিক সূর্যগ্রহণটি হবে। আর সূর্যগ্রহণ হবে চৈত্র অমাবস্যাতে, যা ভারতীয় সময় দুপুর 2টো 20 মিনিট থেকে সন্ধ্যে 6টা 16 মিনিট পর্যন্ত থাকবে। আর সেই দিনই রাত 11টা 1 মিনিটে শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় 100 বছর পর এমন বিরল যোগ তৈরি হতে চলেছে যে শনির রাশিচক্র পরিবর্তন সূর্যগ্রহণ একই দিনে হবে। সূর্যগ্রহণের প্রভাবে এবার আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে জানাবো যে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। সবার ভাগ্য কিন্তু সমান নাও যেতে পারে। এটি জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে দেয়া হয়েছে। আপনারা দেখবেন একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আর একজন সিংহ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আর একজন সিংহ রাশি দেখবেন ব্যবসা করছে, আর একজন সিংহ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না, লস খাচ্ছে। আবার দেখবেন কোনো এক সিংহ রাশির ব্যক্তি লটারি, শেয়ার মার্কেট যে কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা হয়তো সেখানে ইনভেস্ট করছেন কি ইনকাম করতে যাচ্ছেন, আপনার লস হচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই সূর্যগ্রহণের অশুভ প্রভাব একই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে নাও পড়তে দেখা যেতে পারে। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে, আবার কারোর খারাপ সময় আসতে পারে, আবার কারোর খারাপ সময় নাও আসতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র।
সূর্যগ্রহণের প্রভাবে সিংহ রাশির উপর অশুভ প্রভাব পড়তে পারে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, ব্যবসায় হঠাৎ আর্থিক ক্ষতির ঝুঁকি দেখা দিতে পারে। আপনাকে যে প্রতিকারটি করতে হবে সেই প্রতিকারটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন এবং ভগবান শিবের আরাধনা করতে পারেন আপনি, তাহলে এই সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলতে পারে। এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি সূর্যগ্রহণ ও শনিদেবের রাশি পরিবর্তন 29শে মার্চ আপনারা কোন কোন প্রতিকার বা উপায়গুলি করবেন, তাহলে আপনাদের স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি এবং ব্যবসায় হঠাৎ আর্থিক ক্ষতির ঝুঁকি থেকে আপনাদের মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।